দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিবাহ করবার পূর্বে যে প্রিকশনগুলো বা যে সাবধানতাগুলো অবলম্বন করলে পরে আমাদের বিবাহ পরবর্তী জীবনটা ভীষণ সুন্দর, মধুর হবে এবং সমস্ত দিক থেকে একটা সুন্দর পরিবেশ এবং সুসন্তান জন্ম দিতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভীষণই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যেটা আপনার জীবনের ভীষণ ভীষণ কাজে লাগবে। সেই জন্য ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন, শুনুন, এর থেকে আপনাদের ভীষণ উপকার হবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। প্রত্যেকটা বিবাহের ক্ষেত্রে বর্তমান সময়ে সমস্যাই আর সমস্যা দেখা যাচ্ছে। কীরকম? প্রথমত, স্কুল কলেজ পড়াশোনা অবস্থাতে তরুণ তরুণী, যুবক যুবতী, ছাত্রছাত্রীরা মেলামেশা করছে, প্রেম করছে, কিন্তু দেখা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে
প্রণয়টা, প্রেমটা ভেঙে যাচ্ছে। তো এটা কোনো বড় বিষয় না, সেটা ভাঙতেই পারে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে লাভ ম্যারেজ অথবা অ্যারেঞ্জ ম্যারেজ, যেভাবেই বিবাহ হোক না কেন, বিবাহিত পরবর্তী সময়ে 1-2 বছরের মধ্যে প্রণয় বা বিবাহিত জীবন ভেঙে যাচ্ছে, অর্থাৎ ডিভোর্স হয়ে যাচ্ছে। বিবাহকে টিকিয়ে রাখা ভীষণ দায় হয়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ ভেঙে যাচ্ছে, বিবাহিত জীবন টিকে থাকছে, সেখানেও একটা সন্দেহের বাতাবরণ বা অশান্তি করে বা একজন শুধুমাত্র স্যাক্রিফাইস করছে, সে স্ত্রী হোক বা স্বামী হোক, একটা তরফ থেকে সেই সম্পর্ককে আগলে ধরে রাখছে, তবেই সম্পর্কটা টিকছে। তাই এই যে সমস্যা, এই সমস্যার ফলে যারা আবার সন্তান ধারণ করতে যাচ্ছেন, অনেকেরই একটু লেট ম্যারেজের জন্য সন্তান ধারণ করতে পারছেন না, আবার অনেকের সন্তান মিসক্যারেজ হয়ে যাচ্ছে এর পরেও বিভিন্ন ডাক্তার বা আইভিএফের মাধ্যমে সন্তান গ্রহণ করছেন, সেই সন্তানও ভালো হচ্ছে না। ভালো অর্থাৎ শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে ভীষণ সুস্থ সন্তান হচ্ছে না। তাহলে আপনাদের প্রশ্ন যে তাহলে কি করার আছে? অবশ্যই করার আছে। এ বিষয়ে জ্যোতিষ মতে বিবাহ হয় হচ্ছে সপ্তম ভাব থেকে, অর্থাৎ যে কোনো জাতক বা জাতিকা তাদের সপ্তম ভাবটা হচ্ছে তাদের অপোজিট সেক্সের ভাব। সেই অপোজিট ভাবটা যদি খুব ভালো হয়, সেখানে গ্রহরা যদি ভালো মানে সমাবেশ করে থাকে, কম্বিনেশন যদি ভালো হয়, সেক্ষেত্রে আপনার বিবাহিত জীবন ভালো হবে। এবার যদি সেক্ষেত্রে ভালো না থাকে তাহলে আপনি কি করবেন? তার আগে আপনাকে জোটক বিচার করতে হবে, জোটক বিচার করে নিয়ে বিবাহ করতে হবে। এই জোটক বিচার করতে গিয়েও দেখা যাচ্ছে যে সঠিকভাবে অনেক জ্যোতিষী জোটক বিচার করছেন না, বা যতটা আমরা ভালো পাচ্ছি তার মধ্যে দিয়েই ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছি। তার ফলেও কিন্তু বিবাহ বেশি দিন টিকছে না, এবং টিকলে পরেও যে সন্তান ধারণ করছেন সেই সন্তান ভালো সন্তান আসছে না, চট করে সন্তান আসছে না, অসুস্থ সন্তান হচ্ছে, শারীরিক এবং মানসিক দিক থেকে সন্তান অসুস্থ হচ্ছে। সেই জন্য আপনাদের আমরা বলবো যে আপনার রাশিচক্রটা যেমন বিচার করালেন, যেখানে জটক বিচার করা হলো, পাশাপাশি একটি সাধারণ টোটকা সেটা আপনারা নিজেরাও তৈরি করতে পারেন। সেই টোটকাটা তৈরি করে আপনারা ধারণ করবেন স্বামী স্ত্রী উভয়ই বিবাহের ঠিক পরে পরেই, তাহলে দেখবেন আপনাদের সন্তান আসতে খুব সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আসবে এবং সন্তান শারীরিক এবং মানসিক দিক থেকে সুস্থ সন্তান হবে এবং বিবাহিত জীবনও খুব ভালো হবে। তাই সেই টোটকাটা
ভিডিওতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা আপনাদের রাশিচক্র বিচার করিয়ে আপনারা টোটকাটা জেনে নিয়ে নিজেরাও তৈরি করে নিতে পারেন, তারপরে আপনারা ধারণ করতে পারেন, অথবা খুব সুলভ মূল্যে আমাদের কাছ থেকে টোটকাটি নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। 100% উপকার পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।